Hey guys, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজ হচ্ছে লক্ষ্মী পুজো, আমি চান টান করে নিয়েছি। ভাবছিলাম কী শাড়ি পরবো কী শাড়ি পরবো, তো এই একটা শাড়ি পরে নিয়েছি, ভালো লাগছে। তো আমি লক্ষ্মী পুজো করবো। এখন আমি ফার্স্টে যাব ফুল তুলতে, ফুলটা তুলে নিই, তারপরে লক্ষ্মী পুজো করবো। হ্যাঁ, তো আমি এখন ফুল তুলতে যাচ্ছি। এই ফুল গাছটা আমাদের বাড়ির ফুল গাছ নয়, পাশের বাড়ির ফুল গাছ, মানে কাকুদের বাড়ির ফুল গাছ। তো ওরাও ফুল নেয় আর আমরাও এখান থেকে ফুল নিয়ে নিই পুজো করলে। আর আমরা নিউ নিউ শিফট করেছি নতুন বাড়িতে, তাই ফুল গাছ লাগানো হয়নি এখনও। তো আমি এখন প্রদীপ জ্বালাচ্ছি। আর পুজো টুজো আমার খুব একটা করা হয় না, তো আজকে লক্ষ্মী পুজো, পুজো না করলেই নয়, পুজো তো করতেই হবে। যদিও পুজো টুজো করলে মনটা অনেক ভালো থাকে, কিন্তু করা হয়ে ওঠে না। তো অনেক কষ্টে আমি দেশলাইটা জ্বালিয়েছি, আর প্রদীপটা আমার এখানে নিভে যাচ্ছে, তার একটাই কারণ যে সামনের জানলাটা খোলা রয়েছে, আমাকে ফার্স্টে জানলা বন্ধ করতে হবে। এবার আমি মা লক্ষ্মীকে একটু সিঁদুর দিচ্ছি। জয় মা লক্ষ্মী মা, ভালো থেকো তুমি, সবাইকে খুব খুব ভালো রেখো। এখন আমি ঘটে সিঁদুর দিচ্ছি, আমপলক পাইনি বলে একটা ফুলের ডাল দিয়েছি ঘরটাতে। এটা হচ্ছে আমার মা সন্তোষী মা। তো দুটো ধূপ জ্বালিয়ে নিয়েছি, আর দুটো ধূপ জ্বালিয়ে নিয়েছিলাম, ওটা তুলসী মন্দিরে দিয়ে চলে এসেছি। আর এখন এই দুটো ধূপ ঠাকুরকে দেখাচ্ছি। লক্ষ্মী ঠাকুরের কোনো মন্ত্র জানি না, শুধু জয় মা লক্ষ্মী আর জয় মা লক্ষ্মী বলেই পুজোটা সেরে ফেললাম আমি। ওকে গাইস, আমার লক্ষ্মী পুজো করা শেষ হয়ে গেছে। তো আমি সকাল থেকে কিছু খাইনি, একটু কিছু খেয়ে নিই।
এখন আমি ছাদে চলে এসেছি। ছাদে দেখতে পাচ্ছ অনেকটা রোদ আছে, তার জন্য একটা সানগ্লাস পরে নিয়েছি। তো ছাদে এসেছি কী জন্য বলো তো? ফটো তুলবার জন্য। আর একটা পায়রা আছে, পায়রাটাকে আবার ধরবো। হ্যাঁ,
পায়রাটা মনে হয় আমার কথাটা শুনতে পেয়ে গেছে, বলেছিলাম না ধরবো, ওই জন্য চলে যাচ্ছে মনে হচ্ছে উড়ে উড়ে। তবে এই পায়রাটা না এখন ভালো করে উঠতে পারছে না, কিন্তু উঠতে পারলে চলে যাবে। তো এবার ধরবো, দেখো ধরছি, ও হো চলে যাচ্ছে তো। দাঁড়াও, এবার আমি ঠিক ধরবো। হ্যাঁ, এবার একটু ভালো করে বসতে হবে আমাকে, তাহলে ধরা যাবে ঠিকঠাক। হ্যাঁ, ধরছি এবার। এইখানটাতে আমি শিওর ধরবো, একদম শিওর, একদম। ও আমায় কি দৌড়া করাচ্ছে পায়রাটা। আগের একটা ভিডিওতে আমি পায়রা ধরেছিলাম, তো পায়রা ধরতে আগে পারতাম না, খুব ভয় লাগতো। তো একবার দুবার যেহেতু ধরে নিয়েছি, তো এখন পারি বেশ।
পায়রা ধরেছি আমি, কি সুন্দর পায়রা দেখতে পাচ্ছ, এত সুন্দর পায়রা ধরেছি, ধরতে পারছিলাম না, উড়ে চলে যাচ্ছিল, তাও ধরে নিয়েছি। আকাশটা খুব সুন্দর করেছে, একবার দাঁড়াও আকাশটা দেখাই। হ্যাঁ দেখো শোনা,
আজকের ওয়েদারটা বেশ দারুণ, আর অনেকটাই হাওয়া চলছে এখন।
ছেড়ে দিই পায়রাটা এবার আমি।
এবার আমি পায়রাটাকে ছেড়ে দিচ্ছি, পায়রাটা নিজের জায়গায় চলে যাক এবার।
তো আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের দিন। আমি এখন নিচে চললাম, পায়রাটা ধরলাম, দেখতেই তো পেলে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।